রাত ধীরে ধীরে ঢুকে পড়েছে নিজের গভীরতায়। নীরবতার চাদরে ঢাকা পৃথিবী যেন থেমে আছে। আকাশের বুকে এক টুকরো রূপালির থালার মতো চাঁদটা ঠিক যেন বিষণ্ণ প্রেমিকার মতো নিঃশব্দে আলো ঢালছে নিচে। তার শুভ্রতা ছুঁয়ে যাচ্ছে ছাদ, জানালার কাচ আর গাছপালার পাতায় পাতায়। এক অপার্থিব শীতলতা ছড়িয়ে পড়েছে চারপাশে। আহমেদ বাড়ির প্রতিটি কোণায় এখন নিস্তব্ধতা। সব ঘর অন্ধকারে ডুবে। শুধু দূর থেকে ভেসে আসা কোনো পাখির ডাকে বোঝা যায় সময় এখন মধ্যরাতের কাছাকাছি। বাড়ির মানুষজন ঘুমে বিভোর, ঘুমে অচেতন ফারহা। তবে তড়াক করে তার মস্তিষ্ক জেগে উঠেছে। ঘুমের ঘোরেই কেউ যেন তাকে আলগোছে কোলে তুলে নিয়েছে তা অনুভব করতে পারছে সে। চোখ দুটো মেলে রাখতে পারছে না কোনো মতেই। ঝাপসা দৃষ্টি, মুখটা পরিষ্কার হচ্ছে না আগন্তুকের। কে? ছাড়ুন আমায়। আগন্তুক কি শুনল? হুম, শোনেনি। নিয়ে চলল ফারহাকে। ফারহা কখন যে আবারও অচৈতন্য হয়ে যায় তার কোনো খবর নেই। সকাল সকাল ঘুম থেকে উঠতে গিয়ে আটকে গেল ফারহা। আবছা আলো এসে মুখে উপচে পড়ছে তার। চোখ দুটো খিচিয়ে বুজে নিল সে। জানালার কাছের পর্দাটা অল্প সরে যাওয়াতে আলো এসে পড়েছে মুখে। ধীরে ধীরে চোখ দুটো খুলে দেখার চেষ্টা করছে ফারহা। সে যে কারোর বুকে লেপ্টে আছে তা বুঝতে আর বাকি নেই তার। লজ্জায় আড়ষ্ট হলো সে। ওড়নাটা অবহেলায় পড়ে আছে ফ্লোরে। নিঃশ্বাস ভারী হচ্ছে ফারহার। বিবস্ত্র যুবককে দেখে হৃৎপিণ্ড প্রবল বেগে ধুকপুক করছে তার। ষষ্ঠ ইন্দ্রিয় বারবার বলছে, সে এখানে এলো কি করে? কাল রাতের ঝাপসা দৃশ্য মনে পড়তেই চোখ দুটো বড় বড় হয়ে উঠল তার। তবে কি তাসফিন তাকে নিয়ে এসেছে? এই লেফটেন্যান্ট সাহেব, ছাড়ুন আমায়, সরুন বলছি। তাসফিন ঘুম জড়ানো কণ্ঠে বলল, নড়ে না সুখ, একটু ঘুমাই। বুকের ভেতর ধক করে উঠল ফারহার। ঘুম জড়ানো কণ্ঠস্বর বুঝি এত সুন্দর। লজ্জায় মুচকি হাসল ফারহা, তবে তা তাসফিনের অগোচরেই। সরে ঘুমান, আমাকে ছাড়ুন, সরুন নির্লজ্জ কমান্ডার। নির্লজ্জ শুনে পিটপিট চোখে তাকালো তাসফিন। বোঝার চেষ্টা করছে সে কি তাকে বলল। তাসফিনের প্রশস্ত চাহনিতে ঘাবড়ে গেল ফারহা। শুকনো ঢোক গিলে বলল, সরুন, শুনতে পাচ্ছেন না? কাঁথা সরিয়ে উঠে বসল তাসফিন। এলোমেলো চুলগুলো হাতের সাহায্যে আরো খানিকটা এলোমেলো করে ঘুম কাটানোর চেষ্টা করছে সে। ফারহা ওড়নাটা খুঁজে চলেছে ফ্লোরে পড়ে থাকা ওড়নার দিকে।
বিছানা থেকে নামতে নিলেই হ্যাঁচকা টানে নিজের বুকে এনে ফেলল তাসফিন। হকচকিয়ে গেল ফারহা। চোখ দুটো বড় বড় হয়ে আসে। কি করছেন? করিনি, তবে করব আদর। কণ্ঠনালী রুদ্ধ হয়ে এসেছে ফারহার। এত নিকটে এসে নিজেকে বড্ড অসহায় লাগছে তার। কিন্তু অভিমানী মন অভিমানগুলো ভোলেনি। কাল রাতে তাসফিন কেমন করে তাড়িয়ে দিয়েছে তাকে। মনের দুঃখে ব্যথিত কণ্ঠে বলে ওঠে সে, আমাকে ধরবেন না আপনি। আমাকে কেন নিয়ে এসেছেন এই ঘরে? কাল রাতে না বের করে দিয়েছিলেন, মনে নেই? এখন কেন নিয়ে এসেছেন কোলে করে? পিছেল হাসে তাসফিন, ভুরু কুঞ্চিত করে শুধোয়, তার মানে তুমি দেখেছিলে আমি তোমাকে কোলে করে নিয়ে এসেছি? বেকুব বনে গেল ফারহা। চোরা চোখে তাকায় তাসফিনের দিকে। সন্দিহান দৃষ্টিতে তাকিয়ে আছে তাসফিন। গলা কাকারি দিয়ে বলল, ঝাপসা ঝাপসা দেখেছিলাম। তাহলে বাধা দিলে না কেন? পাল্টা প্রশ্নে ফের বেকায়দায় পড়ে গেল ফারহা। উফ, এই লোকটা এত জিজ্ঞাসাবাদ করছে কেন? তুমি আমার কোলে উঠতে চাও এটা আগে বললেই তো হতো জান। চোখ টেপে তাসফিন বড়সড় ঢোক গিলল ফারহা। উঠতে চেয়ে ছটফট করে, ছাড়ুন আমাকে, ফাজিল লোক একটা। না ছাড়লে? ভুরু উঁচিয়ে শুধোয় তাসফিন। রাগে ফুঁসছে ফারহা। না ছাড়লে কি আমি কিন্তু। চুমু খাও। কি বললাম? কড়া করে একটা চুমু খাও, গুড মর্নিং কিস যাকে বলে। তাসফিন হঠাৎই পরিবর্তনে থমকে গেল ফারহা। এই লোকটা তাকে কি সব বলছে? ফ্যাল ফ্যাল করে তাকিয়ে আছে তাসফিন। নিম্নষ্ঠে কামড়ে হাসল সে। ফিসফিসিয়ে জড়ানো কণ্ঠে বলে, কোলে বসে লিপ কিস করলে দারুণ কিছু ফিলিংস আসে ম্যাডাম, অনেক কিছুই করতে মন চায়। সবটুকু নিঃশ্বাস কণ্ঠনালীতে আটকে এসেছে ফারহার। এ কাকে দেখছে সে? এটা আসলেই তাসফিন তো? কি বলছেন এসব? বোঝনি? আচ্ছা ওয়েট, আমি বোঝাচ্ছি। আকস্মাৎ ফারহাকে টেনে কোলে বসিয়ে দিল তাসফিন। আটকে ওঠে ফারহা। দুই দিকে দু পা ছড়িয়ে বসে আছে সে। মণিকোঠা হতে এই বুঝি মণি দুটো বেরিয়ে আসবে তার। এক হাতে কোমর, অন্য হাতে গাল টেনে ওষ্ঠপুটে মিশিয়ে নিল তাসফিন। অশ্লেষে চুষে নিচ্ছে প্রেম সুধা। শ্বাস নিতে না পারায় ফারহার মনে হচ্ছে এই বুঝি সে মরে যাবে। মিনিটের মধ্যেই ছেড়ে দিল তাসফিন। বুড়ো আঙ্গুল দিয়ে স্লাইড করে বলল, now your turn.
ফারহার বুকের ভেতরটা যেন এক তীব্র বিস্ফোরণে ছিন্ন ভিন্ন হয়ে গেল। হঠাৎ পাওয়া স্পর্শে, চুম্বনের আগুনে সে সম্পূর্ণভাবে স্তম্ভিত। তাসফিনের চোখে সেই চিরচেনা উন্মাদনা, যা মানুষকে ভয় পাইয়ে দেয়, আবার টানে এক অদ্ভুত পিশাচী আকর্ষণ। সে যেন কোনো প্রশ্রয় চায় না, অনুমতি তো নয়ই। তাসফিনের আঙ্গুল এক অদ্ভুত মায়ায় ওর গলায় রেখা বেয়ে নামছে, লোমকূপে যেন হালকা কাঁপুনি তুলেছে। ধীরে ধীরে পোশাকের সীমা পেরোতে চাইছে, ঠিক যেন তার অধিকার আছে এতটা ঘনিষ্ঠতায়। তুমি তো এখনো বোঝোইনি ম্যাডাম, ফিসফিস করে বলে তাসফিন, ঠোঁটের কোনায় দুষ্টু মুচকি হাসি। তোমার শরীরটা আমার ভাষা বুঝে ফেলেছে, শুধু মনটাই পিছিয়ে আছে সুখ। ফারহার চোখ বিস্ফোরিত। সে বুঝতে পারছে না পালাবে নাকি ঠেকাবে নাকি আত্মসমর্পণ করবে। শরীর একরকম, মন আরেক। তার ঠোঁট ফাঁকা বাতাস খুঁজে ফিরছে, গলা শুকিয়ে কাঠ, কিন্তু শব্দ নেই। তাসফিন এবার কানের কাছে ঠোঁট এনে কাঁপা কাঁপা কণ্ঠে বলে, একটু এগোলে দেখা যাবে ভালোবাসা কতটা বেপরোয়া হতে পারে। ফারহা যেন নিজেকেই চিনতে পারছে না। বুকের ভেতর তীব্র কাঁপুনি, শরীর তার কথা শোনে না, শুধু মন ছটফট করছে পালাতে। হঠাৎই সে দুই হাত দিয়ে তাসফিনকে ঠেলতে চায়, কিন্তু তাসফিন থামাবার নয়। এক টানে তার কামিজের পেছনের চেন খুলে ফেলে তাসফিন। ওটা ছিল কেবলই এক খণ্ড বাঁধন, যা তার চোখের এখন অপ্রয়োজনীয়। কানে কানে বলে তাসফিন, নিঃশ্বাসে আগুন মিশে, তোমার এই ভদ্রতা খুব সাজে না ফারহা, আমার জন্য একটু খারাপ হও না সুখ। চোখ দুটো খিচিয়ে বুঝে নিল ফারহা। ফের শুনতে পেল তাসফিনের নেশা ভরা কণ্ঠস্বর, তুমি কি জানো তোমার প্রতি আমাকে সবচেয়ে বেশি আকর্ষণ করে তোমার ঠোঁট, তোমার নিষ্পাপতা। এটা আমাকে তোমার নিজের মধ্যে মিশিয়ে যেতে বাধ্য করে। এটা তোমাকে গভীরভাবে মরিয়া হয়ে কাঁদিয়ে তোলে। Do you know what does me to you the most? Your lips, your innocent, your makes me want to crush you into myself, make you cry deeply and desperately. চোখ থেকে যেন এক আগুনের লেশ জ্বলে ওঠে ফারহার। লজ্জায় অভিমানে সে যেন হঠাৎই ঘুরে দাঁড়ায়। ঠিক তখনই পিঠ গিয়ে ঠেকে তাসফিনের প্রশস্ত বুকে, যেন দেওয়াল, দেওয়ালের মতো শক্ত আর অদৃশ্য কারাগারের মতো বাধা। তাসফিনের দুই হাত এবার কাঁধে পড়ে, কোমল নয়, প্রবল। সে আরেকবার মুখ নামিয়ে বলে, Now I want to see you long your residence last, sweetheart.
ফারহা মুখ লাল, চোখ ছলছল করছে, কিন্তু ঠোঁট থরথর করে করে ওঠে কেঁপে। কেবলই ফিসফিসিয়ে বলে, আপনি অসহ্য। তাসফিন হাসে সেই পুরুষালী বুনো হাসি। Exactly, I am really bad for you. ফারহাকে ছেড়ে দিল তাসফিন। অবাক নেত্রে ফিরে তাকালো ফারহা। চোখ টিপে বাঁকা হাসে লোকটা। বুকের ভেতর ধুকপুক ধুকপুক করছে ফারহার। অপেক্ষা করলো না, ছুটে পালিয়ে গেল রুম থেকে। সহসা হেসে ফেলল তাসফিন। বিড়বিড় করে বলল, এটুকুতেই এই অবস্থা জান, ইস কি করব তোমার। ফুরফুরে সকাল, হালকা শীতল বাতাস, আকাশে মেঘের মুদ্রা আর চারপাশে মনোমুগ্ধকর নিস্তব্ধতা। স্নেহা আর আরিয়ান একসাথে হাঁটতে বেরিয়েছে। স্নেহা নিজের রীতিতে হাসছে আরিয়ানের পাশে, কিন্তু তার মনের মধ্যে এক অদ্ভুত ভাবনা কাজ করছে। আরিয়ান সাধারণত খুবই সতর্ক, তবে আজ সে একেবারেই আলাদা। স্নেহাকে তার পাশে পেয়ে একটু স্বস্তি পাচ্ছে। কপালের ওপর মৃদু ঘাম, কিন্তু সে খুশি। সে শুধু স্নেহাকে জানাতে চাচ্ছে যে তাকে আরও কাছে অনুভব করতে চায়। কৃষ্ণপুরের রাস্তা, যার প্রান্তে আধুনিক শহরের জাঁকজমক শেষ হয়ে যায়, যেখানে সেখানে প্রকৃতির স্নিগ্ধতায় হারিয়ে যেতে ইচ্ছে করে তার। তুমি তো এখানকার আগে আসোনি, তাই না? স্নেহা জানতে চায় একটু চাপা হাসি দিয়ে। আরিয়ান স্নেহার দিকে তাকিয়ে বলে, না আসলে না, তোমার এলাকার সৌন্দর্য দেখতে পেয়ে একটু অবাক হয়েছি। মনে হচ্ছে সময়টা এখনকার নদীর মতো ধীরে চলে। স্নেহা বুঝতে পারে আজকে সে আরিয়ানকে একটু বেশি কাছ থেকে অনুভব করছে, তবে অস্বাভাবিক কিছু নয়। সে যে তার স্বামী, তাদের সুন্দর একটি সম্পর্ক, মিষ্টি ইঙ্গিত। আরিয়ান হাঁটতে হাঁটতে স্নেহার দিকে এক ধরনের আগ্রহপূর্ণ দৃষ্টি দিয়ে বলে, তোমার এলাকা সত্যি শান্ত। এখানে এমন কিছু আছে যা অনেক জায়গায় নেই। তোমরা এখানকার প্রকৃতির মধ্যে নিশ্চুপ হয়ে রও, তাই না? স্নেহা আইটাই করে আকসাতে আরিয়ানের হাতটা চেপে ধরে। কিঞ্চিত অবাক হলো আরিয়ান, ফিরে তাকালো তড়িতে। লজ্জায় নত হয়ে আসে মস্তিষ্ক। ওই, আমি হাত ধরে হাঁটতে চাই। নৈশব্দে হাসল আরিয়ান। দুই দিকে মাথা নাড়িয়ে সম্মতি দেয়। ডান দিকে ফিরে লম্বা নিঃশ্বাস ফেলল সে। মন চাইছে আদুরে মেয়েকে জড়িয়ে ধরতে, কিন্তু এখন কিছুই সম্ভব নয়। তার উচিত স্নেহাকে আগলে রাখা, যত্ন নেওয়া, ফিল করানো তাকে আরিয়ান কতটা ভালোবাসে। মেয়েটা বড্ড কষ্ট পেয়েছে। আরিয়ান চায় না সে আরো কষ্ট পাক। একটু সময় দিলে হয়তো আরিয়ানের সাথে মিশে যেতে পারবে সে।